বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাশর আয়াত ২০। ২০। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়। জান্নাতবাসীরাই সফলকাম। আয়াতের তাফসীর। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়। ১. জান্নাতের অধিবাসীরাই সফলকাম। ২. ১. যারা আল্লাহকে ভুলে এক কোথাও ভুলে গেছে যে তারা এইভাবে নিজেদের উপর অত্যাচার করছে এবং একদিন এমন আসবে যে এর ফলস্বরূপ তাদের এই দেহ, যার জন্য তারা দুনিয়াতে বহু কষ্ট ও অনেক দৌড়ঝাঁপ করছে, তা জাহান্নামের আগুনের জ্বালানি হবে। আর এদের বিপরীত কিছু লোক এমন আছে যারা আল্লাহকে স্মরণে রাখে, তার যাবতীয় বিধি বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে। একদিন আসবে যেদিন আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দেবেন এবং স্বীয় জান্নাতে প্রবেশ করাবেন, যেখানে তাদের আরাম ও শান্তির জন্য সব রকমের নিয়ামত ও সুখ সুবিধা থাকবে। এই উভয় দল অর্থাৎ জান্নাতি ও জাহান্নামী সমান হবে না। আর উভয় দল সমান কিভাবেই বা হতে পারে? এক দল নিজের পরিণামকে স্মরণে রেখে তার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, পক্ষান্তরে দ্বিতীয় দল নিজের পরিণাম থেকে ছিল উদাসীন, তাই তার জন্য প্রস্তুতি গ্রহণ করার ব্যাপারে অপরাধমূলক উদাসীনতা প্রদর্শন করেছে। ২. যেমন পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণকারী সফলকাম হয় এবং ভিন্নজন অসফল হয়, অনুরূপ আল্লাহভীরু মুমিন জান্নাত লাভের সফলতা অর্জন করবে, কারণ এর জন্য সে দুনিয়াতে সৎকর্মের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করেছে। অর্থাৎ দুনিয়া হল কর্মক্ষেত্র ও পরীক্ষালয়। যে এই বাস্তবতাকে বুঝে নেবে এবং পরিণাম থেকে উদাসীন হয়ে জীবন যাপন করবে না, সে সফলতা অর্জন করবে। পক্ষান্তরে যে পার্থিব জীবনের বাস্তবতাকে বুঝতে না পেরে পরিণাম থেকে উদাসীন হয়ে অন্যায় অনাচারে লিপ্ত থাকবে, সে ক্ষতিগ্রস্ত ও অসফল হবে।